প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি মহিপাল ফ্লাইওভারের সামনে। এই মহিপাল ফ্লাইওভার দিয়ে প্রতিদিন শত শত গাড়ি যাতায়াত করে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মহিপাল ফ্লাইওভার। এটা দিয়ে ঢাকা চট্টগ্রামে যাতায়াত করে নিয়মিত অসংখ্য গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি আমি। প্রিয় দর্শক, দেখতে থাকুন ফ্লাইওভার থেকে কীভাবে গাড়িগুলো উঠছে, যাচ্ছে, নামছে। আপনাদেরকে দেখাবো এই যে গাড়ি, প্রতিদিন শত শত গাড়ি এখান থেকে যাতায়াত করে দেশের বিভিন্ন প্রান্তে। এখন আমরা আপনাদেরকে দেখাবো, ঘুরে ঘুরে দেখাচ্ছি। আরও সামনের দিকে গেলে আরও বেশি দেখতে পাবেন। বাংলাদেশের একমাত্র 6 লেনের ফ্লাইওভার হচ্ছে মহিপাল ফ্লাইওভার। যারা আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।